আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন সিলভার প্লে বাটন এবং ছোট মিনি কোরআন, মাঝারি কোরআন। আমরা এই ছোট মিনি কোরআন, মাঝারি কোরআন, মেসোয়াক, আতর, তাসবি, ফুল, তারপরে তাসবি সহ এই কম্বো প্যাকেজগুলো বিক্রি করি। তো যারা নিতে চান সুন্নতি গিফট কম্বো প্যাকেজ, কল করবেন, হোম ডেলিভারির মাধ্যমে আপনার বাসায় পৌঁছে দেওয়া হবে। আর তার পাশে দেখতে পাচ্ছেন দুইটা সিলভার প্লে বাটন। আমার এইগুলো চ্যানেলে খুব দ্রুতই মাত্র তিরিশ দিনের ব্যবধানে সিলভার প্লে বাটন দুইটা পাইছি এবং কীভাবে পাইছি সেই টিপস সম্পর্কে আলোচনা করব এবং কত লাখ টাকা ইনকাম করছি লাস্ট এক মাসে এই দুইটা চ্যানেল থেকে তাও শেয়ার করব। আর এত তাড়াতাড়ি গেইন করার উদ্দেশ্যও শেয়ার করব এবং এই প্রোডাক্টগুলো দেখানোর উদ্দেশ্য হচ্ছে বিক্রি করা। আমার এই চ্যানেলগুলোতে এই ছোটো ছোটো সুন্নতি গিফট কম্বো প্যাকেজ মাঝারি কোরআনগুলো সেল করি। তো আপনারা যদি চান এই ছোটো ছোটো মিনি কোরআন নিতে পারবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, কল করুন, হোম ডেলিভারি আপনার বাসায় পৌঁছে দিব বক্সে করে। এক টাকা অগ্রিম দিতে হবে না, পার্সেল হাতে পাওয়ার পরেই টাকা নিব। আর সিলভার প্লে বাটন দুইটা পাওয়ার কারণ হচ্ছে একটাই, সেটা হচ্ছে আমি প্রথমত পাঁচ ছয় বছর যাবৎ ইউটিউবে কাজ করি, সফল হতে পারি নাই, ধাক্কা খাইছি, আবার উঠে দাঁড়াইছি, কাজ করছি নিয়মিত রুটিন মোতাবেক। তো রুটিন মোতাবেক কাজ করার ফলে একটা জিনিস নিয়ে ফোকাস করছি, একটা জিনিস নিয়ে পড়েছিলাম, একটা জিনিসের সময় দিছি, এই কারণেই একটাতেই খুব দ্রুত সফল হতে পাইছি। তো যাই হোক, আপনারাও যদি সফল হতে চান যে কোনো একটা বিষয় উপরে পরিকল্পনা করুন, এক বিষয়ের উপরে ভিডিও করুন, নিয়মিত রুটিন মোতাবেক ভিডিও ছাড়ুন এবং মানুষের টন অন্যের ভিডিও নেওয়া থেকে বিরত থাকুন। একটানা এক মাস, দুই মাস, ছয় মাস রুটিন মোতাবেক কাজ করুন। আশা করি খুব দ্রুত আমার মতো সফল হতে পারবেন। এবং লাস্ট এক দেড় মাসের ব্যবধানে আমার তিন থেকে সাড়ে তিন লক্ষ টাকার মতো ইনকাম হয়েছে আলহামদুলিল্লাহ। তো আপনারাও যদি এরকম ইনকাম করতে চান তাহলে অবশ্যই আমার টিপসগুলো ফলো করবেন এবং কারো যদি প্রশ্ন থাকে বা কোনো কিছু জানার থাকে, আমার এই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওই নাম্বারে কল করে আমাকে অবশ্যই কল করবেন, অথবা ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপও আছে, ওই নাম্বারে আমার চ্যানেলে গেলে নাম্বারটা পাবেন। তো ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, অথবা সরাসরি কল করে আমার কাছে টিপস নিতে পারবেন। যদি কিছু জানার থাকে কল করবেন, আমি ইনশাল্লাহ হেল্প করার চেষ্টা করব। তো সকলকেই ধন্যবাদ আমার ভিডিওটি এতক্ষণ পর্যন্ত দেখার জন্য। আশা করি ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলের পাশে থাকবেন এবং টিপস নিতে চাইলে অবশ্যই কল করবেন। তো ধন্যবাদ, আমার ভিডিওটি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।